শীতের এক সকাল, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে দেওয়া হয়েছিল বড়ি, মানে বিউলির ডাল আর সাথে ছিল বিউলির ডাল আর সাথে ছিল কুমড়ো। কিন্তু তার সাথে আজকে আমি এটাও দেখাবো, বড়ির সাথে সাথে আমাদের বাড়িতে যখনই শীতকালে বড়ি দেওয়া হয় আর কি, বড়ি তো বেসিক্যালি শীতকালে হয়, তো সেই সময় সকালে আমাদের মাঠে থেকে তোলা নতুন সবজির খিচুড়ি। চলো এবার খিচুড়ি করতে গেলে সবজি লাগবে, আর সবজি আনতে গেলে মাঠে যেতে হবে, কিন্তু মাঠে যাবে কে? আর এই যে ব্যক্তি দেখতে পাচ্ছ, এখন আমার ভয়েস ওভার দিতে গিয়ে এত হাসি পাচ্ছে তার বলার নেই। আর যদি আসল ভয়েসটা দিতাম তাহলে তোমরা প্রচণ্ড হাসতে, তো সেটা আমি আর দিলাম না, কেননা একটু অন্তত ঠিকঠাক করে গুছিয়ে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। এই হচ্ছে আমাদের সবজি মাঠ, সেখান থেকে পালং শাক, তারপরে আরও অনেক কিছু ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়ে এসে এই যে দেখো সবজি খিচুড়ি, এত ভালো হয়েছিল খেতে। লোকের ভিডিও দেখে থাকি, বেশ সুন্দর লাগে। সবজি খিচুড়ি এর আগেও বানানো হয়, প্রতি বছরই হয়। আজকে যেন সব রকম সবজি যতটা আমাদের মানে খেতে হয়েছিল আর কি, সবগুলো দেওয়া হয়েছিল। এত ভালো লাগছিল ভীষণ, যাকে বলে। আর এখানে আমি ক্যামেরা করছি আর আমার ভাইজি নাড়ছে, দিয়ে বলছে ও পিসি এটা তো শুধুই ঝোল। আমি বললাম ঝোল না, যখন খাবি তখন বলবি। পুরোই যেন একেবারে
এই মোবাইলেও চ্যানেল খুলে থাকতে
পাগল করা এক সুস্বাদু খাবার ছিল।
এ রানা, কেমন লাগছে খেতে?
খুব ভালো।
ভালো লাগছে?
আর এইখানে খেয়ে আমার ভাগ্নে
বিরাট।
আর একটু নিবি?
বলছে ও মাসি খেতে কিন্তু
হুম।
দাঁড়ান, এগুলো খাই তারপর
দারুণ হয়েছে, এই খিচুড়িটা খুব ভালো লেগেছে।
হুম।
তারপরে আমি আবার আমার নিজের জন্য নিলাম, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই। সত্যি এই খিচুড়ির সঙ্গে ডিম টিম নিলে, খিচুড়ি তো এমনি গরম খাবার, বেশি কিছু খাওয়া যায় না, সাথে অনেক অনেক কিছুই নেওয়া যায়, কিন্তু ওই সবজির খিচুড়িতে, এটা আমার মানে ব্যক্তিগত মতামত আর কি, অন্য কিছু নিলে খুব ভারী হয়ে যায়, আমার ভাল লাগে না, যে কারণে আমি আর অন্য কিছু নিইনি। সবজি খিচুড়িতে সবজি আর খিচুড়ি খেয়েছি, খুব ভালো করে খেয়েছি, মজা করে খেয়েছি। তোমরা জানিও তোমরা এরকম করে সবজি খিচুড়ি খাও। তারপরে সবজি খিচুড়ি খাওয়ার পরে এরকম কলা খেলাম একটু মুখ মিষ্টি করার জন্যই। দিয়ে গেলাম উপরে, মানে ছাদের উপরে একটু রোদ পোহাতে।
দেখো বাচ্চাগুলি কি সুন্দর খেলা করছে। আমি যখন যখন রোদ পোহাতে যাই, ওরাও আমার সঙ্গে চলে যায়। এটাই হচ্ছে বাচ্চাদের ব্যাপার স্যাপার। এইবার আসবো মেন কথায়। আজকে আমাদের বাড়িতে দেওয়া হয়েছিল বড়ি, একটু আগেই বললাম। এখানে বিউলির ডালগুলোকে ভালো করে ভিজিয়ে রাখা হয়েছিল পরিষ্কার জল দিয়ে অনেকক্ষণ, যেন যে খোসাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ বিউলির ডাল। তারপরে আবার কি, শুধু ডাল হলে তো হবে না, অনেকক্ষণ ভেজানোর পরে এবার কুমড়ো লাগবে। আর সেই কুমড়ো আনতে আনতেই পুকুর থেকে একটা এত সুন্দর মাছ নিয়ে আসা হলো। আমার মনে হলো একটু ক্যামেরাবন্দি করা যাক, মাছটা কী সুন্দর লাফাচ্ছিল ওর মতো করে। এখানে চাল কুমড়োকে ভালো করে সেগুলোকে মানে কুড়ে কুড়ে আর কি সরু সরু করে এখানে একটা নেটের উপর রাখা হয়েছে, কেননা কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর জল থাকলে বড়ির দানা বাঁধবে না। তাই আর কি জলগুলোকে ভালো করে চিপে। আর এই দিকে দেখো, আজকে সকালে তো খিচুড়ি খাওয়া হয়ে মানে গিয়েছিল আর কি, কিন্তু দুপুরে কি হবে আজকে আমাদের বাড়িতে শুধু পালং শাক আর এই হলো ব্যাপার। তো দুপুরে আমি আর ভাত খাইনি, আমি এখন একটু খাবার দাবার কন্ট্রোল করে চলছি আর কি। জানি না কদিন পারবো, 5 দিন কি 6 দিন। তো ওই যে একটু ময়দার সঙ্গে ভালো করে ওই ডালের সবজি মেখে নিয়েছিলাম, দিয়ে ডাল দিয়ে একটা সাথে লাড়ু ছিল। আর এই হলো লাড্ডু, লাড্ডু লাড়ু তো নয়, লাড্ডু বলে কে এগুলোকে, কি মতিচুর লাড্ডু কি জানি। যাকগে চলো, এর মধ্যে বড়ি ধোয়া হয়ে গেছে, মানে বড়ি ধোয়া হয়নি, ডাল ধুয়ে ভালো করে তারপরে ওগুলোকে পেস্ট বানিয়ে দেখো বড়ি কতগুলো, পুরো ছাদ ভর্তি বড়ি, একেবারে খাট ভর্তি করে বড়ি দেওয়া হয়েছে। এই বড়িগুলো শুকোতে মোটামুটি 5-6 দিন লাগে। 5-6 দিন লাগলেও যখন রান্না করা হয় খুব খুব ভালো লাগে। কেনা বড়ি কেনা বড়ির মতো হয়, কিন্তু ঘরের যেটা নিজে কষ্ট করে দেওয়া হয়, আমি এগুলো পারি না, এগুলো আমি জানিও না, শুধুমাত্র ক্যামেরা করার জন্যই আমি উপরে গেছিলাম আর কি। বড়িগুলো কিন্তু প্রচণ্ড সাদা হয়েছে। এবার ভালো করে পরিষ্কার করে রোদ ঠিকঠাক পেলে বড়ি ভালো হয়, আর রোদ না পেলে বড়ির কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা একটু হলুদ হলুদ হয়ে যায়। তো দেখাবো যে যখন এই বড়ি রান্না হবে তখন তোমাদের সাথে শেয়ার করব, দিতে তো পারবো না, শেয়ার করব। দেখো বড়ি এই তারপর সন্ধ্যার দিকে ভাবলাম যে বড়ি তুলতে হবে, কেননা না হলে কুয়াশাতে বড়িগুলো ভিজে যাবে। তাই আমি একটু বিকেলের দিকে উপরে এসেছিলাম, তখন সন্ধ্যা হয়েছিল না অবশ্য। তারপরে সন্ধ্যা হয়ে গেল ইতিমধ্যেই। সন্ধ্যার পরে নিচে নেমে এলাম। নিচে নেমে তো আমাদের চায়ের সময়, শীতের সময় চা না খেলে তো মন একদম একেবারে কী বলবো পাগলা হয়ে যায়। তাই সাথে এক কাপ চা নিয়ে বসে পড়লাম নিজের কাজে। আজকের মতো এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe. Thank you so much.